কর্মী, বাংলাদেশের সাধারণ মানুষ সেদিন।
আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা ও উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিশাত লাবণ্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে জীবন্ত রাখুন, বিস্তারিত জানাচ্ছি এখনই, চোখ রাখুন আমাদের সাথে।
রাসেল ভাই, উপস্থিত শ্রমিক দলের সভাপতি রাজু ভাই সহ।
মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ও আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পঞ্চগড়ে জেলা বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
করেছিল সেই সময়ে এই আমাদের মহানায়ক।
আজ শুক্রবার ৩০ মে সকাল ১১টায় পঞ্চগড় জেলা বিএনপির দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক জাহিরুল ইসলাম কাচ্চু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আদম সুফি, আব্দুল্লাহ আল মামুন রনিক সহ আরও অনেক নেতৃবৃন্দ।
করেছিল সেই সময়ে।
বক্তারা বলেন, জিয়াউর রহমান কেবল একজন রাষ্ট্রনায়ক নন, তিনি এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা ও উন্নয়নের এক জীবন্ত প্রতিচ্ছবি। তার শাসন আমলে দেশের মানুষ শান্তি ও নিরাপত্তা পেয়েছিল। আজকের প্রজন্মের উচিত তার আদর্শকে জানানো ও অনুসরণ করা।
করেছিল সেই সময়ে।
আলোচনা সভা শেষে শহীদ রাষ্ট্রপতির রুহের মাগফিরাত কামনায় এক বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। চ্যানেল আর এর সাথে আপডেট থাকুন, সব খবর পেতে প্রস্তুত থাকুন। দেখছিলেন পঞ্চগড় থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।